আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো সম্মানিত বন্ধুরা, আজ আপনাদের অনুরোধে পায়খানার রাস্তার ব্যথা, পায়খানার রাস্তায় গোটার মতো বের হয় বা ফুলে ওঠে, পায়খানার রাস্তায় ব্যথা করে, পায়খানার রাস্তা দিয়ে রক্ত বের হয়, তো আজ ঔষধ ছাড়া এই রোগ থেকে বাঁচার উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, এই রোগের প্রথম পর্যায়ে ডাক্তারের কাছে কোনো রোগী আসেন না। দীর্ঘদিন রোগে ভোগার পর যখন আর সহ্য করতে পারেন না, ঠিক তখনই ডাক্তারের কাছে আসেন। এর কারণ, প্রথমে আমরা লজ্জায় ডাক্তারের কাছে যাই না, তাই ক্রমশই রোগটা জটিল হতে থাকে। আমি এই ভিডিওতে এই রোগের কারণ, লক্ষণ ও সমাধান সম্পর্কে অতি সহজ ভাষায় বুঝিয়ে বলার চেষ্টা করব, যাতে আপনি সহজেই বুঝতে পারেন কি কারণে অর্শ বা পাইলস হয়, বাসায় বসে এই রোগের কিভাবে চিকিৎসা করবেন। তো বন্ধুরা, যাদের পায়খানার রাস্তায় গোটার মতো বের হয় বা ফুলে ওঠে, পায়খানার রাস্তায় ব্যথা করে, পায়খানার রাস্তা দিয়ে রক্ত যায়, এই রোগ থেকে বাঁচার উপায় জানতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। তো ঔষধ ছাড়া অর্শ পাইলসের কষ্ট দূর করতে এই ভিডিওর দ্বিতীয় পর্ব যেখান থেকে শেষ করেছি, ঠিক সেখান থেকেই তৃতীয় পর্ব শুরু করছি। সো যারা প্রথম ও দ্বিতীয় পর্ব দেখেননি, পাইলসের কষ্ট স্থায়ীভাবে দূর করতে প্রথম ও দ্বিতীয় পর্ব দেখে আসুন। তো বাসায় বসে কিভাবে পাইলসের ব্যথা দূর করা যায় এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন জেনে নেওয়া যাক ঔষধ ছাড়া পাইলসের ব্যথা কমানোর দশটি উপায়। তো সম্মানিত বন্ধুরা, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। এক, পাইলসের ব্যথা কোষ্ঠকাঠিন্যের কারণে বেশি হয়, তাই কোষ্ঠকাঠিন্য দূর করতে খাদ্যে আঁশ বা ফাইবার নিশ্চিত করতে হবে। বেশি বেশি পানি পান করলে আর খাদ্যে ফাইবার থাকলে পঁচানব্বই পার্সেন্ট রোগীর মাত্র এই দুইটি কাজ করলেই কোষ্ঠকাঠিন্য নিরাময় হয়। আর কোষ্ঠকাঠিন্য নিরাময় হলে সামান্য কিছুদিনের মধ্যেই অর্শ বা পাইলস সেরে যায়। তো খাদ্যে কিভাবে ফাইবার বাড়াবেন এই বিষয় নিয়ে আমার আরো একটি ভিডিও আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। দুই, অনেকেই পায়খানার চাপ আসলে ধরে রাখেন। পায়খানার চাপ হলে কখনোই সেটা আটকে রাখবেন না, কারণ পায়খানার চাপ ধরে রাখলে সেখানকার পানি শুকিয়ে মল শক্ত হতে থাকে। তিন, সামান্য কিছু বরফ গামছা বা সুতি কাপড় দিয়ে পেঁচিয়ে পাইলসের উপরে সেঁক দিতে পারেন। চার, বিছানায় শোয়ার সময় পা উঁচু করে রাখতে পারেন, তাতে রক্ত চলাচল সহজ হবে। এই ক্ষেত্রে খাটের এক পাশে নিচে কিছু দিয়ে উঁচু করে রাখতে পারেন। পাঁচ, পায়খানার রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। পায়খানা করার পরে পায়খানার রাস্তায় জোরে কোনো কিছু দিয়ে ঘষা মাজা বা মুছবেন না। টিস্যু পেপার ভিজিয়ে সেটা দিয়ে আস্তে আস্তে মুছতে পারেন। ছয়, ছোট বাচ্চাদের গোসল করানো হয় এমন একটি গামলাতে কুসুম গরম পানি নিয়ে গোসলখানা বা বাথরুমে কিছু সময় বসতে পারেন। গর্ভবতী মায়েদের ডেলিভারির পরে এই পাইলসের সমস্যা বেড়ে যায়, সেক্ষেত্রে তাদের এই পরামর্শ দেওয়া হয়। মল ত্যাগের সময় খুব জোরে চাপ দেওয়া যাবে না। আট, বাথরুমে বসে বসে সিগারেট খাওয়া এবং মোবাইল চালিয়ে সময় দীর্ঘায়িত করা যাবে না। নয়, শরীরকে চলমান রাখতে শারীরিক পরিশ্রম করতে হবে, যেমন ব্যায়াম করতে পারেন, সাইকেল চালানো, দ্রুত হাঁটা ইত্যাদি।
তবে যেটাই করেন প্রথম দিন ধীরে ধীরে শুরু করবেন, পরে এটা আস্তে আস্তে বাড়াবেন। দশ, যদি শরীরে অতিরিক্ত ওজন থাকে তাহলে অতিরিক্ত ওজন কমাতে হবে। তো কখন ডাক্তারের পরামর্শ নেবেন? এক, বয়স পঞ্চাশের বেশি হলে এবং এই বয়সে পাইলস দেখা দিলে ডাক্তারের পরামর্শ নেবেন। দুই, এক সপ্তাহ যাবৎ বাসায় বসে বাসায় চিকিৎসা করেও পাইলসের উন্নতি হয়নি, এ অবস্থায় দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। তিন, একই সমস্যা যদি বারবার হতে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নেবেন। কখন হাসপাতালে যাবেন? এক, যদি পাইলস বা পায়খানার রাস্তা দিয়ে পুঁজ বের হতে থাকে তাহলে দ্রুত হাসপাতালে যাবেন। দুই, যদি পায়খানার রং আলকাতরার মতো হয় তাহলে দ্রুত হাসপাতালে যাবেন। তিন, যদি খুব অস্বস্তি লাগে বা শরীরে জ্বর থাকে তাহলে দ্রুত হাসপাতালে যাবেন। চার, যদি সর্বদা রক্তক্ষরণ হতে থাকে তাহলে দ্রুত হাসপাতালে যাবেন। পাঁচ, যদি তীব্র ব্যথা হয় তাহলে দ্রুত হাসপাতালে যাবেন। সম্মানিত সুধী, অনেকেই অনুরোধ করেছেন আপনার পরামর্শের পাশাপাশি একটি ঔষধের নাম বলে দিন। তো আপনাদের অনুরোধে অর্শ বা পাইলস স্থায়ীভাবে নিরাময়ের জন্য সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি। এক চা চামচ সফুফ আবে হায়াত সামান্য কিছুদিন সেবনে অর্শ পাইলস তো নিরাময় হবেই, সেই সাথে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বদহজম, গ্যাস্ট্রিক আলসার, নতুন ও পুরাতন আমাশয়, বদহজম ও আইবিএস সহ পুরুষ মানুষের যৌন দুর্বলতা স্থায়ীভাবে নিরাময় করে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সফুফ আবে হায়াত সংগ্রহ করতে ভিডিওর নিচে এবং উপরে লিঙ্ক দিয়ে দিয়েছি, এই লিঙ্কে ক্লিক করে অর্ডার করে সফুফ আবে হায়াত সংগ্রহ করতে পারেন। তো দর্শক, অর্শ পাইলস, কোষ্ঠকাঠিন্য, অ্যানাল ফিসার, পায়খানার রাস্তার ব্যথা, পেট ফাঁপা, বদহজম, আইবিএস ও পুরাতন আমাশয় সহ যারা যৌন রোগ নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও কোনো উপকার না পেয়ে হয়তো আশা ছেড়ে দিয়েছেন, এই রোগ থেকে আর কখনোই মুক্তি পাব না। আপনাকে বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত জটিল, যত পুরাতন এবং যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে নিজের জীবন বিপন্ন না করে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।